হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো একদম শেষ সময় চলে এসেছি একটি আনবক্সিং ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো এই যে দুই ভাই আসে, দুই ভাই কি সিলেট থেকে আসেন? একজন উত্তরা, একজন সিলেট। আচ্ছা, দুই ভাই আসে, মূলত সিলেট থেকে নিয়ে আসছে নাকি? ভাইয়ের নাম কি?
সানি।
সানি। সানি ভাই মনে হয় আমার ইউটিউবের ভিডিও দেখে আসছে। উনি নিচ্ছে Honor 200 12/256 GB, মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসে দেওয়ার কমিটমেন্ট এবং দিচ্ছি আমি। এটা উনি হয়তো বুঝতে পারতেছে না, কিন্তু উনি দেখলে বুঝতে পারবে আশা করি। তা ভাইয়ের সাথে আরেক ভাই আসছে উত্তরা থেকে। ভাই কেমন আছেন? হ্যাঁ ভাই একটু কঠিন, এর লেগে ভাইরাল হয়ে আইছে। তো ভাইয়া নিচ্ছে ব্ল্যাক কালারটা, 12/256 জিবি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট। এটা আমরা চেক করবো। খুলেন ভাইয়া, বিসমিল্লাহ বলে কাটেন। তো সানি ভাই আসে সিলেট থেকে, উনি সিলেট থেকে আমার ভিডিও দেখে। ভাইয়া ভিডিও কতদিন ধরে দেখেন?
20 দিন।
20 দিন। আচ্ছা, ফার্স্ট 20 দিন ধরে ভাই আমার ভিডিও কন্টিনিউ দেখে। উনি আমার সাথে যোগাযোগ করেছিল এবং আমি কন্টিনিউ উনি আসছে। এত প্রতিষ্ঠান থাকতে উনি আমাকে ট্রাস্ট করে আমার কাছ থেকে নিচ্ছে। ইনশাআল্লাহ আপনারাও আসবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন বসুন্ধরাতে। আরে সমস্যা নাই, ড্রপ প্রোটেকশন আছে, ভাঙুক। আজকে খালি পড়তাছে ফোন, দাম দুম পড়তাছে। তো সানি ভাই প্রথমেই বিসমিল্লাতেই ফালাই দিছে, বিষয় না এটা কোনো। সানি ভাই সিলেট কোন জায়গায় আপনার বাসা?
সিলেট আমি মেডিকেলের, ওসমানী মেডিকেলের কাছে থাকি, ওসমানী মেডিকেলে পড়ি।
ও ওসমানী মেডিকেল স্টুডেন্ট আপনি না? এমনি বাসা কোথায় আপনার?
বাসা কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আই আরে কিশোরগঞ্জা আছে রে, কিশোরগঞ্জের লোক বহুত আছে এখানে, আমগো অর্ধেকে কিশোরগঞ্জের লোক। আচ্ছা, তবে সিলেটে পড়াশোনা করে উনি, ওনার ভিডিও দেখে আমার কাছে আসছে। এবং হ্যাঁ, সিম্বলটা দেখাই, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবালে এই সিম্বলটা হবে। হ্যাঁ, ইউকে কানাডা এই সিম্বলটা থাকবে। এই চাইনিজে কিন্তু এই জিনিসটা থাকবে না, বা ইন্ডিয়ানও থাকবে না। এটা মাত্র শুধুমাত্র ইন্টারন্যাশনাল গ্লোবালি হবে। এবং হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল যে কোনো প্রোডাক্টে দেখবেন এই সিম্বলটা আছে, এনি প্রোডাক্টে, বুঝেছেন? এবং এই যে দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল আরেকটা খাসিয়াত হচ্ছে গিয়ে 3 পিন অ্যাডাপ্টার হবে। যেহেতু সিঙ্গাপুর থেকে আসে, ওরা 3 পিন অ্যাডাপ্টার ইউজ করে। 3 পিন অ্যাডাপ্টার অরিজিনাল সাইজের 100 ওয়াটের। আমি দেখা দেওয়ার কারণ হচ্ছে ভাইয়া যেহেতু ট্রাস্ট করে আসছে, আমি চাই না ট্রাস্টটা নষ্ট হোক। সানি ভাই এটা বের করেন। সানি ভাই জিজ্ঞেস করবো, সানি ভাই ভিডিও তো দেখছেন, আইসা কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইয়া ভাইয়া এখন উত্তরা থেকে আসবে আমার কাছে, আসবেন না? আচ্ছা সমস্যা নেই, আপনি প্রোডাক্ট নেবেন, আবার যাচাই করে দেখেই নেবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তো ভাইয়া কাভার, চার্জার সবই অথেন্টিক পেয়ে গেল। এই যে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ড, বাংলাদেশের বাইরে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিও পাবে, যেহেতু সিঙ্গাপুরের প্রোডাক্ট। সিঙ্গাপুরে বা অন্য অন্য কান্ট্রিতে গেলে, মালয়েশিয়াতে গেলেও উনি পাবে, যদি ওনার পরিচিত কেউ থাকে ওখান থেকে চাইলে নিতে পারবে। আমাদের দেশে যেহেতু এটা আনঅফিসিয়াল, তো এখান থেকে পাবে না, সার্ভিস নিতে পারবে, টাকা দিয়ে নিতে হবে আর কি। আর যেহেতু ওরা সার্ভিস দেওয়ার জন্য কিন্তু অলমোস্ট 20,000 টাকা বেশি নিয়ে নিচ্ছে, আরো বেশি। তো 20,000 টাকা কি নষ্ট হবে? 20,000 টাকা আপনি ঠিক করতে পারবেন না, তাও তো লাভ আপনার।
তো এটা হচ্ছে আনঅফিসিয়াল Honor 200। এটা কিন্তু চারটি কালারে হয়ে থাকে। ইন্টারন্যাশনাল global কালার হয় হোয়াইট এবং ব্ল্যাক, আর চায়না ভার্সনের কালার হয় চারটি, গ্রিন, পিঙ্ক, ব্ল্যাক, হোয়াইট। তো সবগুলো কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন বসুন্ধরাতে। আমাদের ঠিকানা আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, বা আপনি চাইলে কিন্তু ভিডিওর নিচেও দেওয়া আছে, দেখে চলে আসতে পারেন বসুন্ধরাতে। ভাইয়া পছন্দ হয়েছে তো কালার?
জি ভাই।
আচ্ছা ভাইয়াদের আমরা অ্যাক্টিভ করে দেবো এখন। তো ভাইয়ারা সিলেট থেকে আসছে, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন আমাদের কাছে। আমাদের ঠিকানা বসুন্ধরা সিটি, কারণ বাজার এবং পান্থপথের মাঝখানে যে বসুন্ধরা সিটি, ওইখানে চলে আসবেন। অনেকে কি করে যমুনা বসুন্ধরা চলে যায়, ওইখানে না। তো বসুন্ধরা সিটিতে চলে আসবেন এবং বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য চলে আসবেন খান ভাইয়ের কাছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।